আমার বন্ধু চিকন কালিয়া, কালি আদে আমার বন্ধু কালি আদে খসিয়া আমি কেমন আছি পড়ার ঘরে তোমার পাশরিয়া খসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, আদে খসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে নয় ঘাটে আই সদুপুরের সময় গানের পাখি গানের পাখি যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে নয় কালিন্দির ঘাটে আই শদুপুরের সময়ে আমি জল ভরিবার ছল করিয়া বেগম আসিয়া আমার বন্ধু চিকনে কালি আসিয়া